ভিউয়ার্স, Trend News এ আপনাদেরকে অভিনন্দন। ইএফটিতে শিক্ষকদের বেতন দেয়া নিয়ে সংকট যেন কাটছেই না। প্রত্যেক দিন নিউজ করছি, আপনারা শুনেও বিরক্ত হচ্ছেন, তারপরেও নিউজ করতে হচ্ছে, কারণ ইএফটিতে বেতন দিতে গিয়ে প্রত্যেক দিন নিত্য নতুন আপডেট আসছে। তো যাই হোক, আজকে এই ভিডিওতে এমপিও শিক্ষকদের বেতন ইএফটিতে দেওয়া নিয়ে সংকটটা আসলে কোথায় সে বিষয় নিয়ে খোলাখুলি কথা বলতে চাচ্ছি। এছাড়া মাদ্রাসার শিক্ষকরা কবে নাগাদ ইএফটির মাধ্যমে বেতন পেতে চাচ্ছেন, আর তাছাড়া আপনারা হয়তো সবাই অবগত হয়েছেন যে মার্চ মাস থেকে যে সকল মাদ্রাসার শিক্ষকদের নতুন করে এমপিওভুক্ত হবেন তাদের জন্য নোটিশ জারি করা হয়েছে যে তাদের কিছু তথ্য চাওয়া হয়েছে এবং সব কিছু ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী সে তথ্যগুলো আপডেট করে এমপিও আবেদন করতে বলা হয়েছে। তার মানে কি, মাদ্রাসার শিক্ষকরাও কিন্তু ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখুন, তাহলে যেসব বিষয়গুলো আলোচনা করব আশা করি আপনি যদি বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক হয়ে থাকেন তাহলে প্রত্যেকটা কথাই আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, আর একটি লাইক কমেন্ট শেয়ার করে সকলকে ভিডিও দেখার সুযোগ করে দিন। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীকে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে সরকার বেতন দেওয়ার উদ্যোগ নিলেও জটিলতা যেন কাটছে না। এজন্য উদ্যোগ বাস্তবায়নে প্রস্তুতির অভাবকে দায়ী করেছে সংশ্লিষ্টরা। ডেটাবেস তৈরিতে অপর্যাপ্ত বা ভুল তথ্যের কারণে এমন ভোগান্তি বলে জানিয়েছে তারা। এমনকি ডাটাবেজে ভ্যালিডেশন বা ভুল সংশোধন প্রক্রিয়া ধীরগতিকে দুষছেন অনেকে। তবে মাদ্রাসা ও কারিগরি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে প্রস্তুতি সম্পূর্ণ করে ধাপে ধাপে ইএফটি কার্যকর করা হবে। তার মানে বুঝতে পারছেন মাদ্রাসা শিক্ষক যারা আছেন যে তারা অর্থাৎ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর মাউশি থেকে শিক্ষা গ্রহণ করলেন। মাউশি ইএফটিতে বেতন দিতে যেয়ে যে ঝামেলায় পড়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পরিচালক সে ঝামেলায় নিতে চাচ্ছেন না, যার জন্য সকল মাদ্রাসা একসাথে এপ্রিলে ইএফটি চালু হবে না, তবে সেটা ধাপে ধাপে চালু হবে, এরকমটাই তার কথা অনুযায়ী জানা গেছে। আচ্ছা, প্রথম ধাপে প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর ডিসেম্বর মাসের বেতন পেলেও এখনও পাননি অনেকেই। এর মধ্যে তারা জানুয়ারির বেতনও প্রাপ্য হয়েছেন। অনলাইনে ডাটা সংশোধন না হলে বাকি শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারিতেও ডিসেম্বর মাসের বেতন পাবেন না, এটাই নিশ্চিত। অন্যদিকে গত জানুয়ারি মাসের বেতন দেওয়া শুরু করা যায়নি এখনও। তবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর জানিয়েছেন আগামী সপ্তাহে জানুয়ারি মাসের বেতন দেওয়া শুরু হবে, যে কথা আমি আগের ভিডিওতে উল্লেখ করেছি।
ইএফটি সংক্রান্ত যে আগের ভিডিও আমি গতকাল আপলোড করেছি সে ভিডিওতে আমি একথা বলেছি। বেসরকারি শিক্ষকরা নাম প্রকাশ না করা সত্ত্বে বলেছেন, স্কুল কলেজের তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে কিছু শিক্ষক কর্মচারীর বেতন দেওয়া সম্ভব হবে না, কারণ তাদের ডাটায় ভুল সংশোধন করতে ফেব্রুয়ারি মাস পার হয়ে যাবে। কারণ সে কারণে অনেক শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতন এ মাসেও পাবে না। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নওশের আলী বলেন, জানুয়ারিতে জানুয়ারির বেতন শীঘ্রই হয়ে যাবে, ডিসেম্বরের বেতন অলরেডি প্রায় সব পেয়েই গেছেন, অলরেডি প্রায় সবাই পেয়েই গেছেন। কিন্তু তার কাছ থেকে যখন সুনির্দিষ্ট তথ্য চাওয়া হলো তখন তিনি সিস্টেম ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ ইএমআইএস সেলের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন। তার মানে কি, তিনি কি সঠিক তথ্য দিলেন? এখানে প্রশ্ন রেখে গেলাম, তিনি কিন্তু ব্যাপারটা অ্যাভয়েড করে গেলেন। ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman জানান, সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর বেতন দেওয়া হয়েছে ইএফটির মাধ্যমে। বাকি শিক্ষক কর্মচারীদের ডাটা ভ্যালিডেশন প্রক্রিয়ায় রয়েছে, এটি শেষ হলে দিতে পারবো পুরো সপ্তাহের মধ্যে, অর্থাৎ পুরো দুই সপ্তাহের মধ্যে তিনি একটা সম্ভাব্য সময় দিয়েছেন। তবে যাদের ডাটা ভুল আছে তাদের দিতে সমস্যা হতেও পারে, তার মানে কি এখানেও তিনি শঙ্কা রেখে দিয়েছেন। জানুয়ারি মাসের বেতন কবে নাগাদ দেওয়া হবে জানতে চাইলে তিনি বলেন, জানুয়ারি মাসের বেতন সামনের সপ্তাহে দেওয়া শুরু হতে পারে, মানে হতে পারে, হবে নিশ্চিত করে বলেননি। জানুয়ারিটা দ্রুত হয়ে যাবে, কারণ ডিসেম্বরটা যাদের ক্লিয়ার করতে পেরেছি সেগুলো দিতে সমস্যা হবে না। অর্থাৎ যারা ডিসেম্বর মাসের বেতন জানুয়ারিতে পেয়েছেন তারা কিন্তু ক্লিয়ার হয়ে গেছেন, তারা ঝামেলামুক্ত, বিশেষ করে যারা প্রথম ধাপে বেতন পেয়েছেন। কিন্তু তারা ইতোমধ্যে আগামী তাদের বিষয়ে বলেছেন তারা আগামী সপ্তাহের মধ্যে বেতন পেয়ে যাবেন। কিন্তু যারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপে এস এম এস, তৃতীয় ধাপে তো এখন এস এম এস পাননি, পাবেন। আর যারা দ্বিতীয় ধাপে এস এম এস পেয়েছেন তারাও পেয়ে যাবেন, কিন্তু তাদের কিন্তু ভুল রয়ে গেছে, তাদের ভুলটা দুই মাসের মধ্যে সংশোধন করতে হবে এবং সেটার নির্দেশনা দেওয়া হবে। আপনারা সবাই জানেন যে জানুয়ারিতে অর্থাৎ একত্রিশে ডিসেম্বরে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ জানুয়ারিতে এই বেসরকারি শিক্ষকদের বেতন ইএফটিতে দেওয়া হবে এবং তিনি সে অনুযায়ী উদ্বোধন করেছেন এবং তারপর থেকে ইএফটিতে বেতন একবারে ছাড় করা হয়। কিন্তু অনেকে বলতেছেন যে এই এটা যদি একবারে ছাড় না করে ধাপে ধাপে ছাড় করা হতো তাহলে এই সমস্যার সৃষ্টি হতো না। এছাড়া কিছু ভুল থাকায় পরেও ইএফটিতে অনেকের বেতন ছাড়া হয়েছে, অর্থাৎ তাদের অনেক কিছু ভুল রয়ে গেছে দ্বিতীয় ধাপে, তাদেরও কিন্তু বেতন ছেড়ে দেওয়া হচ্ছে, বিশেষ করে তাদের মানবেতর জীবনযাপনের জন্য। তবে তাদের ভুল যাদের অনেক বেশি তাদেরটা কিন্তু এখন সংশোধনে নেওয়া হচ্ছে। যাদের ডিসেম্বর মাসের বেতন জানুয়ারিতে দেওয়া হয়েছে তারা জানুয়ারি মাসের বেতন ফেব্রুয়ারিতে পাবে এবং এতে কোনো সমস্যা হবে না, এটা নিশ্চিত করে বলেছেন।
নাম প্রকাশে অনিচ্ছুক একজন শিক্ষক জানান, হঠাৎ ঘোষণা দিয়ে ইএফটি বেতন দেয়া শুরু করায় সমস্যা হয়েছে। আগে থেকে প্রস্তুতি নেওয়া উচিত ছিল, ডাটা ঠিক করে তারপর বেতন দেওয়া হলে সমস্যা হতো না। শিক্ষক কর্মচারীদের জানুয়ারি শেষে বেতন নেয়ার জন্য অপেক্ষা করতে হতো না, এত ভোগান্তির শিকার হতে হতো না। ভিউয়ার্স, এক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি যে আপনারা ধৈর্যহারা হবেন না। আমি শুরু থেকেই বলে আসছি যে ইএফটি নিয়ে আমি প্রত্যেক দিন ভিডিও তৈরি করছি, তার মানে আপনাদেরকে আমি চেষ্টা করছি কিছুটা হলো সান্ত্বনা বা কিছুটা হলো আপনাদেরকে আমি মানসিক শক্তি যোগানোর জন্য, কারণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা ছাড়া তো এই সমস্যা দূর হবে না, আর একবার সমস্যা দূর হয়ে গেলে সারা জীবন আপনাকে সাফার করতে হবে না। তো সব শেষে যে কথা বলবো সেটা হচ্ছে, এদিকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তর আট বিভাগে আটটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের ডিসেম্বরের বেতন পরীক্ষামূলক ফেব্রুয়ারিতে ইএফটির মাধ্যমে দেওয়া পাইলটিং কাজ শুরু করেছে এবং তারা এপ্রিলে ইএফটিতে সব শিক্ষকের বেতন দেওয়ার শুরুর কথা থাকলেও এখন তারা এই মাসে থেকে শিক্ষা গ্রহণ করার পরে এখন তারা বলছে তারা সব শিক্ষা প্রতিষ্ঠান একসাথে দেবে না, বা ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জাকির হোসেন জানান, সব প্রস্তুত না করে ইএফটিতে বেতন দেওয়া হবে না। ফেব্রুয়ারিতে আটটি বিভাগে আটটি মাদ্রাসা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার পাইলটিং করা হবে বা মানে অলরেডি শুরু হতে যাচ্ছে। পাইলটিংয়ের পর মানে এই পর্যায়ক্রমে ইএফটিতে বেতন দেওয়া হবে। এখন কি বোঝা গেল? বোঝা গেল এরকম যে যারা গত মাসে ডিসেম্বরের বেতন ইএফটিতে পেয়েছেন তারা জানুয়ারির বেতন এই ফেব্রুয়ারি আগামী সপ্তাহে পেয়ে যাবেন, এবং যারা এস এম এসও পেয়েছেন তাদের তথ্য ভুল থাকলেও তারাও জানুয়ারি মাসের বেতন আগামী সপ্তাহ থেকে পাবেন। কিন্তু যাদের তৃতীয় কিস্তিতে এখনও এস এম এস পাননি তারা কিন্তু জানুয়ারি মাসের বেতন এই মাসের মোটামুটি শেষ সপ্তাহের আগে পাবেন না। আর এছাড়াও কে পাবেন কে পাবেন না এটা এখনও অনিশ্চিত। আর প্রায় সাতাশ হাজার শিক্ষকের তথ্য ডাটাবেজের নাই, এদের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে এখনও সিদ্ধান্ত জানানো যায়নি। তবে এদের ব্যাপারে কোনো একটা তাড়াতাড়ি মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হবে। আর যেটা বিষয়, মাদ্রাসা শিক্ষক মাদ্রাসা অধিদপ্তর একসাথে ইএফটি চালু করবেন না প্রত্যেকটা প্রতিষ্ঠানে, এটা ধাপে ধাপে চালু করার চেষ্টা করছে। কারণ মাদ্রাসা শিক্ষকদের ক্ষেত্রে প্রচুর ভুলভ্রান্তি রয়ে গেছে এবং সেটা সংশোধন করার জন্য ইতিমধ্যে মাদ্রাসায় মাদ্রাসায় চিঠি দেওয়া হয়েছে এবং সংশোধন করার জন্য কাজও এগিয়ে চলছে। এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও তাই, তারাও ধাপে ধাপে বেতন কার্যকর করবে ইএফটির মাধ্যমে, একসাথে কিন্তু মাসের মতন আর ভুল করবে না। তো ভিউয়ার্স, এটা ছিল এখনকার আপডেট ইএফটি সংক্রান্ত, আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।